এই আপনারা সবাই এখানে ভিড় করেছেন কেন? দিন এসে বাড়ির সামনে এসে ভিড় করবেন। যাই হোক, সংক্ষেপে বলুন কি কি সমস্যা, আমি শুনতেছি, বলুন।
আমার সমস্যা হয়েছে যে চেয়ারম্যান সাহেবের শ্বশুরে লইয়া।
চেয়ারম্যান সাহেবের শ্বশুর আপনার কি করেছে?
আমার কিছু করে নাই। আরে মেয়ে, আমাকে ওই খুব কান্দায় গ্রামবাসী সবাই মিললে মাহফিলের আয়োজন করছিলাম, ওনার হৌরে রাইতে যাইয়া আমাকে মাহফিলের প্যান্ডেল ম্যান্ডেল সব ভাঙ্গিয়ে লাইছে, মাইক গুলো ধরে পাস রাইছে।
তা ওনার মাহফিলে চেয়ারম্যান সাহেবের শ্বশুরের সমস্যাটা কোথায়?
সমস্যা হে নামাজ পড়তে না, মাহফিলের ওই মাইকের শব্দের চোটে।
এ মিয়া, আমাকে মাহফিল হয়েছে রাত 10টার কালে, রাত 10টার কালে ওনার কিসের নামাজ?
তাহাজ্জুদ নামাজ পড়া যায় না একালে?
আরে তাহাজ্জুদ নামাজ তো রাত 12টার পরে পড়তে পারে, 3টার সময় পড়তে পারে, তো রাত 10টার সময় পড়বে কে?
এ তোমার কথায় নামাজ পড়বে চেয়ারম্যান সাহেবের হৌরে? এবারে এ বোঝো না, গ্রামের কোনো অনুষ্ঠানে যদি এই চেয়ারম্যান সাহেবের হৌরে সভাপতি না বানায়, হে রাইতে ঘুম হয়।
এ ড্রাইভার সাহেব, তুমি থামো তো, বেশি পেশাল করতেছো তুমি। এই আর কার কি সমস্যা বলেন তো?
আমার সমস্যা চেয়ারম্যান সাহেবের ছোট শালা বাবলু বাইরে নিয়ে।
বাবলু দায় একটা ছোট দুধের শিশু, বাবলু দায় তোকে কি হরছে কি করুম, একটা দুধের শিশু কি হরতে পারে?
আপনি এই দুধের শিশু প্রত্যেকদিন আমার দোকানে এসে 2 প্যাকেট সিগারেট নিয়ে যায় চান্দা হিসাবে।
খেলায় খেলায় ওরা ছোট মানুষ, সিগারেট নিয়ে কি জানি খেলায়, ওরা খায় না, দুধের শিশু।
এই আমার সমস্যা চেয়ারম্যান সাহেবের বড় শালা ডাবলুরে নিয়ে।
ডাবলু দেয় কি হরছে? ডাবলু দেয় কি তোর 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 কি ফাইন মারছে ডাবলু দেয়? তুই ডাবলু দেয় তো ই করছো কা?
ওই ডাবলু ভাই আমার ঘরেতে মাছ চাইলো বারবিকিউ করে খাওয়ার জন্য, তা আমি ওই দিনই বলে ইন্ডিল মারে সব মাছ মাইরে ফেলাইছে।
এ যে এন্ডিল মারছে, এন্ডিল মারার কোনো প্রমাণ আছে? আর এন্ডিল খাইয়ে যে মাছ মরছে সেইটার কোনো প্রমাণ আছে?
তা এতগুলো মাছ কিভাবে মারা গেল?
আয়াত মউত আল্লাহর হাতে, সেটা তো যেখানে হায়াত আছে সেখানে মাছের হায়াত নাই হয়তো।
আপনি এটা কেমন কথা বললেন? যেখানে আয়াত আছে সেখানে আয়াত নাই।
ডাবলু দা তুই সমান বাইলে এম না, উল্টা এম, উল্টা এম বোঝো, তিনটা আল আছে তোর ইতে দেবেন এককালে।
এ ড্রাইভার সাহেব, shut up.
I you shut up, I love you. You know I work Saudi Arabia 8 hours ড্রাইভারি।
এই কি চেয়ারম্যান বাড়ি লইয়া কে আর এত সমস্যা? হ্যাঁ, চেয়ারম্যানের হৌডরে লইয়া, চেয়ারম্যানের হালা লইয়া কের কের গায়ে জ্বালা উঠছে। কি গ্রামে থার ইচ্ছা নাই?
মরার ইচ্ছা হইছে? কি কথা কও না কে? এখন মুখ বন্ধ হয়ে গেছে, জবান বন্ধ হয়ে গেছে, কথা কও এখন।
আমি চেয়ারম্যানের শ্বশুর, শ্বশুর মানে কি বাপ? আমার উপরে যাইবে ওই চেয়ারম্যান।
কি আপনার উপর যে চেয়ারম্যান যাইবে, আপনার উপর যে ফেলেন যায় না, আর চেয়ারম্যানের গোষ্ঠীটা আমি
আরে ড্রাইভার সাহেব, তুমি চেয়ারম্যান সাহেবের ড্রাইভার এই এত তোটপার দেয়ও না, তোমার এই ক্ষমতা কিন্তু বেশি দিন থাকবে না।
কে বেশি লাফাইলে কি হইবে? তুমি আমার ছেড়বা, তুমি ছেড়বা, আমার ছেড়বা, তুমি আমার ছেড়বা তুমি।
এই এত চেঁচামেচি কিসের?
নাজমুল সাহেব, আমার একটু পরে ইউনিয়ন পরিষদে যাইতে হবে, সেখানে আমার জরুরি মিটিং আছে। তা বাসার মধ্যে এত লোকজন, কি সমস্যা কি?
স্যার, এলাকার লোক বিভিন্ন সমস্যা নিয়ে আসছে স্যার, আপনি একটু দেখেন তাদের কি কি সমস্যা স্যার।
মুরব্বী, কি সমস্যা আপনার চাচা?
না মানে আমরা একটা মাহফিলের আয়োজন করছিলাম।
আরে কাকা, তা আপনি বলেন আপনার মাহফিলে কে যেন কি বাদানা কি দিয়েছে সেটা বলেন খুলে স্যার রে।
মাহফিলে বাধা? কেডা দেশে মাহফিলে বাধা?
আপনার হৌরে হৌরে স্যার ওই
আমার শ্বশুর?
না না স্যার ওই বাধা না, ওই চান্দা দিয়েছে, উনি চান্দা দিয়েছে, বকশিস দিয়েছে মাহফিলে।
তা তুমি বলো, ওই যে তোমার দুই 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 কি একটা বললে যেন সেটা স্যারে বলো।
না মানে ওই সিগারেটের কোম্পানি আসে অনেকদিন ধরে।
আচ্ছা এই আর এই আপনার সমস্যা কি?
আপনারে দেখতে এলাম স্যার।
দেখা হয়েছে? আর কোনো কাজ আছে এই জায়গা?
আরে তা আপনার ওই মাছ আর ঘের কি যেন একটা সমস্যা সেটা স্যারে বলেন।
ওই ডাবলু বাইরে মাছ দিতে এলাম।
এই আপনাদের কারোরই যখন কোনো সমস্যা নাই, আপনারা এখন আসতে পারেন। আমার উপজেলা পরিষদে জরুরি একটা মিটিং আছে। এটা
গাড়ি স্টার্ট দি স্যার।
এত ব্যস্ত তুমি, গাড়ি স্টার্ট দেওয়ার জন্য যাও যাও। ঠিক আছে, আপনারা আসেন সবাই, আসেন আসেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কি ব্যাপার নাজমুল, এখানে গ্রামবাসী আইলে অভিযোগ দেওয়ার জন্য, কিন্তু কোনো অভিযোগ না দিয়ে চলে গেলে কি সমস্যা কি?
সমস্যা স্যার, সমস্যা মূলত আপনার শ্বশুর বাড়ি স্যার।
আমার শ্বশুর বাড়ি মানে?
যাই হোক চলেন গাড়িতে যাইতে যাইতে বলবো না।
আচ্ছা ঠিক আছে চলো। সমস্ত উপজেলায় আমার মান সম্মান ইজ্জত যা ছেলে সব আপনারা ডুবাইছে নাই। চেয়ারম্যানের শালা হইয়া আপনারা মানুষের ঘেরে এন্ডিল মারিয়ে মাছ মারিয়ে হালান।
না ভাইয়া, সব মিথ্যে কথা কইছে। এই গ্রামবাসী আপনাকে আমাকে মধ্যে এই সংসারের মধ্যে টাউল বাজানো ফিরনে, এই জন্য মগো সবাই গ্রামবাসী লাগছে না আমার নামে একটা বদনাম উঠাইয়া আমাকে মধ্যে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে দেবে।
আপনি এই কাজ করতে পারেন কি না পারেন এটা আমি বুঝি না। আর এই যে ছোট শালা, আয় রোজগারের কোনো নাম নাই, আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সা দেওয়া হয় না যে আপনার মানের দোকানে চান্দাবাজি করিয়ে বিড়ি সিগারেট খাইতে হইবে।
এই এই তুমি কি শুরু করেছো? আমার এইটুকু ছোট্ট একটা ভাই যার নাক টিপ দিলে এখনো দুধ বের হয়, হ্যাঁ তুমি তার নামে উল্টো পাল্টা কথা বলছো। সে সিগারেট খায় না, যে এখনো পর্যন্ত একটা পানের বোটা মুখে দিল না, হ্যাঁ আর যে একটা চা খায় না, তুমি তার নামে এইসব কথা বলছো।
হ্যাঁ তোমার ছোট ভাই সে তো লেদা বাবু, সে ফিডারে দুধ খায়। আর তোমার এই যে বড় ভাই সে কি করছে, এই ডাবলু সাহেব, সে একজন মানুষের ঘেরে বিষ প্রয়োগ করিয়া এন্ডিল দিয়া সমস্ত ঘেরের মাছ মারিয়ে ফেলাইছে সে।
আর তুমি বাইরের মানুষের কথা বিশ্বাস করো? হ্যাঁ বাইরের মানুষ যদি বলে আমি পরকীয়া করি, তুমি তো সেটাও বিশ্বাস করবা। আর শোনো, এন্ডিন কিন্তু আমার ঘরেও আছে, হ্যাঁ কখন দেখবা তোমার ভাতে কিংবা পাতে শরবতে মিলিয়ে দিচ্ছি, তুমিও শেষ।
ম্যাডাম, ওই এন্ডিলের ডেট নাও থাকতে পারে, আমি ব্যাকআপ হিসেবে আর এক বোতল কি আনিয়ে দেবো এন্ডিল?
ড্রাইভার, তুমি আমাদের এই পরিবারের আলোচনার মধ্যে তুমি ঢুকছো কিসের জন্য?
স্যার ওই আমি তো আপনার গাড়ি চালাই, তার ওই গাড়ি যেকালে না চালাই সেকালে আমি একটা পার্ট টাইম জব লইছি।
পার্ট টাইম
মানে আমি ওই বাবলু আর ডাবলু দার পিএস হিসাবে কাজ করতে আছি।
ডাবলু আর বাবলু পিএস মানে ওদের পিএস দিয়ে কি কাজ হয়? এই আপনারা ওরা পিএস হিসেবে রাখছেন কি কি কাজে লাগানো রে?
না ভাই, এদিক ওদিক গেলে ওদের একটু লগের সঙ্গে রাহি, একটু এদিক ওদিক গেলে কাম কাজ আছে তো, একটু এর পিনে ওদের আমরা রাহি দাঁড়ে।
আর তোমার এই যে বাবা, আমার শ্বশুর সাহেব, সে কি করছে? তারে গ্রামে কেউ দাওয়াত না দিলে কোনো অনুষ্ঠানে সে যাইয়ে ভাঙচুর করে।
জামাই, কথা সামলাই কবা, মুখ সামলাই কথা বলবা। তুমি কি এত ভাব দেখাও কেন? কমেন্টে তোমার চেয়ারম্যানই আইছে, চেয়ারম্যান হইছো কমেন্টে তুমি। আমার মাইয়াটার লজিং পড়াইতে পড়াইতে না, সেইখানেই তো আমার মাইয়ের লগে কট বাজাইয়া তারপর আমার মাইয়ের লগে ভাগ্য দিয়ে তারপরে দেখি তুমি এই আজকে আমার এই চেয়ারম্যান পর্যন্ত আইছো।
শাশুড়ি আম্মা আপনি কেমন তারা কথা কইলেন? আপনার মাইয়ের আমি কট বাজাইছি না আপনার মাইয়া আমারে পছন্দ করে বিয়ে করছি? আমি তো তারে বলছিলাম যে তুমি চলো আমার গ্রামে, আমরা একটু গরিব হইলেও আমার বাসায় তুমি সংসার করবা। না, আপনারাই তো দেন নাই, আপনারাই তো আমার এই জোর করে এই গ্রামে রাখছেন।
দেখ আজ মুখ ফুটিয়ে কথা কয়, ওই মই ভাত খাইছে কাগোটা, থাকছে কাগো ঘরে। এই মেয়া, তোমার চেয়ারম্যান বানাইছে কেডা? কেডা বানাইছে তোমার এই হৌরে? সমস্ত টাকা পয়সা খরচ করে তোমার দিয়ে চেয়ারম্যান বানাইছে। হ্যাঁ,
ও কেউ মনে রাখে না, টয়লেট শেষে পানি খরচের পর কেউ কি আর বন্দির খবর রাখে? ওটা লেট্রিনেই পড়ে থাকে। এখন আমার দিয়ে গন্ধ হয়।
কিভাবে আপনারা আমার চেয়ারম্যান বানাইছেন? এই গ্রামে থাকার সুবাদে এই গ্রামের মানুষের যখন আমি সাহায্য করছি, গ্রামের মানুষের যখন সঠিক পথ দেখাইছি, গ্রামের মানুষের যখন একটা সঠিক উপদেশ দিছি, তারা ভালোবাসছে, তারাই তো আমার এই নির্বাচনে দাঁড় করাইছে। তাছাড়া আমার নির্বাচনে খরচটা কোথায় হয়েছে? আমার শ্বশুর যে খরচ দিয়েছে খরচটা কোথায় হয়েছে? আমার কি কোনো প্রতিদ্বন্দ্বী ছিল? না আমার 1 লাখ টাকার পোস্টার ছাপাইতে হয়েছে, না আমার মিছিল মিটিং করা লাগছে। গ্রামের মানুষ তো ভালোবাসে আমার ভোট দিয়ে আমার চেয়ারম্যান বানাইছে।
আমার মাইয়া বেশি কথা বললে আমি ছাড়াই লই যাম তোর দাঁত দিয়ে, দেখবো মানে তোর চেয়ারম্যানই দেখো থাই।
কথায় কথায় মাইয়ে ছাড়াই লই যাবেন, মাইয়ে ছাড়াই লই যাবেন কই আমার ব্ল্যাকমেল করবেন না। নিয়ে যান আপনার মাইয়ে ছাড়াইয়া। দেশে কি মাইয়ের অভাব পড়ছে?
ছাড়াই নিলে তো তোর চেয়ারম্যানইটাই থাকবে না বেটা।
মানে কি কি কইতেছেন আপনি?
হ্যাঁ, তোরে নারী নির্যাতন মামলা দিব না? এবার নারী নির্যাতন মামলা যদি চেয়ারম্যান হয়ে খাও তো চেয়ারম্যানই যাবে ছুটিয়া। তুই তো একালে রাস্তায় রাস্তায় ঘুরবি আর কানবি আর গান গাবি। আমার মতো এত চুকি নয় তো কারো জীবন, জানিয়ে বাদন ছিড়িয়া গেলে কদু
ওমা, এই কদু না কবু।
কবু। আর আর মরণ।
আহা, দেখছো আমার মার কত সুন্দর কণ্ঠ, ঠিক জানি মনে হয় একটা কোকিল বাজছে খাইছে।
তোমার মায় হুতো কোকিল না, অনেক কিছু বাদ্যে খাইছে, যেরকম এই সংসারটারে বাদ্যে খাইতে আছে।
এই এই জামাই, এই এই। আর একটু হইলে দরজাটার লগে বাড়ি খাইতাম, কি জোরে দরজাটা আটকাইছে দেখছো?
আম্মা, আমার মনে হয় কি জানেন, দুলাভাই উনারে না বানায় এই বাইরে বানানো উচিত ছিল।
বাচ্চা থাও বাবা, বাচ্চা থাও। তুই যদি জামাই হইতি মোর ও ড্রাইভার, এই মাইয়া হইতে তোর গাড়িতে চড়া মোরা রাইত করিতাম ভোর রে। তুই যদি জামাই হইতি রে ও ড্রাইভার, এই মাইয়া হইতে তোর।
আপনার শ্বশুর বাড়ির লোক, বিশেষ করে আপনার শালা দুইজন যা শুরু করেছে এলাকার ভিতরে, সেটা আর মেনে নেওয়া যায় না স্যার। অরাজকতা সৃষ্টি করে ফেলেছে, দোকানপাট এমনকি চায়ের দোকান থেকে তারা চাঁদাবাজি করতেছে, মানুষকে প্রাণ নাশের হুমকি দিচ্ছে। আপনি শুনে অবাক হবেন, এলাকার মেয়েদের পর্যন্ত উঠিয়ে নেওয়ার হুমকি দিচ্ছে। এরকম চলতে থাকলে এলাকার পুরো এলাকাবাসী, এরকম চলতে থাকলে পুরো এলাকাবাসী আপনার বিপক্ষে যেতে বেশি সময় লাগবে না।
নাজমুল সাহেব, বিষয়টা অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াইছে, আমার একটু ভাবতে দেন, সমস্যার সমাধান ইনশাল্লাহ হবে।
ও ভাই আইসেন ভাই, এইটাই এই জমি বুঝছেন, এইটাই আমার দখল করে দেবেন, এই জমিটাই আমার লাগবে।
খালি জমি দখল দিলে কিছু লাগবে না?
ও তাই আমার 5 লাখ টাকা দেব, অত আমি জানি।
5 লাখ টাকা দেবেন? আপনি আমার খুশি 5 লাখের কথা বলছেন, জমি দখল হয়ে যাবে। কারণ আসল কথাই আন, আমি যে জমিটা দখল দিয়ে দিব জাগো দিয়া, চেয়ারম্যানের যে দুই হালা বাবলু আর ডাবলু, হ্যাঁ গো কিছু দেবেন না আপনি?
ও কি কইলেন, তা আমার 5 লাখ দিছি, হ্যাঁ তা দেবেন না? হ্যাঁ গো,
মাথায় সিধে আছে আপনার, মাথায় সিধে আছে। 60 লাখ টাকার জমিটা আপনার দখল দিয়ে দিব, মানে 5 লাখে হারিয়ে যাইবেন।
তা কি 60 লাখ টাকা দিয়ে দিম?
এনতে যান।
রাগ করেন না, রাগ করেন না ভাই, কি লাগবে আপনি সামনের দিকে আগান, যা লাগে আমার বললে। আমার জমি পছন্দ হয়েছে, মূলত আমার জমিটা লাগবে।
5 5 10, বাবলু 5 ডাবলু 5, 10 সমান সমান, বেশি দেওয়া যাবে না কমও না, কারণ ওরা দুইজন চেয়ারম্যানের হালা হইতে পারে।
হ্যাঁ দিলাম
আমি কি কও দেই
দুলা ভাই।
বোকা তুমি? আমি হলাম চেয়ারম্যানের ড্রাইভার, আমার হাতে কিন্তু অনেক কিছু আছে। আমি মনে করেন চেয়ারম্যানের পিএস।
তা আপনি পিএস হইলে যে নাজমুল কেডা? সবাই যে কয় পিএস নাজমুল।
নাজমুল আমার এই বগলের রম্বা, এই দেখবেন রম্বা দেখামু।
না না না,
নাজমুলের থেকে আমি বেশি চেয়ারম্যানের দ্বারা মেয়া, তুমি বোঝো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি আপনি সামনের দিকে আগান, আমি আপনার ভাই, আমি আপনার পিছনে আছি ভাই।
আপনি টাকা পাঠাই দেবেন।
ঠিক আছে ভাই।
কত বড় কইজা, কইজাটা আমি টাইনে হিরে দিলাম আমি।
এই এই তুই যা কি করিস? এই জমির পরে তোর কি?
আমার জমিতে আমি থাকবো না।
তোর জমি মানে? এই কাগজ আছে?
কাগজ কি নিয়ে আসে ধান লাগাবো নাকি?
এই জমি তো আনোয়ার মহরি নামের কাগজ হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে।
আরে এই জমি তো আমার বাপের দেওয়া জমি।
এই তোর বাপের তোর কাগজ দে, এই কাগজ বের কর।
তুই ওঠ, এই জমি তোর, ওঠ ওঠ, কত বড় কইজা তোর এই জমিটা, তোর মাইরে ফেলা, আমি মাইরে ফেলা, কত বড় কইজা ওই এই জমিটা যা।
স্যার, আপনার শ্বশুরবাড়ির লোকের কারণে জনমনে আপনাকে নিয়ে যে অসন্তোষ সৃষ্টি হয়েছে স্যার, এভাবে চলতে থাকলে বেশি দিন আপনি আপনার সম্মান আর বজায় রাখতে পারবেন না স্যার। এর ঘের দখল, ওর জমি দখল, এর কাছ থেকে চাঁদা নেওয়া, স্যার এগুলো খুবই নিম্নমানের কাজ স্যার। এভাবে চলতে থাকলে জনগণ যে কোনো মুহূর্তে আপনার বিরুদ্ধে স্যার আন্দোলনে নামবে স্যার। স্যার এর একটা সমাধান দরকার স্যার, এর সমাধান না করলে আমি একটা বিপদ
চেয়ারম্যান সাহেব, দিনে দিনে আপনার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনরা যা করতে আছে এতে গ্রামবাসী সবাই কিন্তু অতিষ্ঠ। এই বেলে যদি চলতে থাকে সবাই কিন্তু সহ্য করবে না, আমরা কিন্তু আন্দোলনে নামবো। আমরা গ্রামবাসী ভালোবাসি, আপনার যদি এই সম্মানী চেয়ারে বইতে পারি, আমরা গ্রামবাসী মিলে আপনার ওই চেয়ার থেকে নামাইয়াও দিতে পারবো।
আপনারা একদিন আমারে ভালোবাসা এই গ্রামের চেয়ারম্যান বানাইছিলেন, কিন্তু আমনে গো সোহে আইজ আমি স্বৈরাচার। এর কারণ কি জানেন? এর কারণ আমার শ্বশুর বাড়ি, আমার আত্মীয় স্বজন সবাই আমার নাম ভাঙ্গাইয়া গ্রামে যে পরিমাণ অবিচার করছে, যে পরিমাণ অন্যায় করছে, এর সব কটার দায় আজকে আমার নেতে হইতে আছে। আইজ হইতে আমার নাম ভাঙ্গাইয়া অথবা আমার পরিবারের কেউ যদি অবৈধভাবে অবিচার করিয়া আপনাকে কাজ দিয়া দুইটা হার সুবিধা নিতে চায়, আপনারা নিজেরা এর বিচার করবেন অথবা আইনের হাতে আপনারা তুলে দেবেন।
মুহে মুহে অনেক কথাই কওয়া যায়, তাকে উপর অ্যাকশন নিলে উল্টা তো আপনি আমাকে উপর অ্যাকশন নেবেন না নে।
তাছাড়া তাদের যদি আমরা পুলিশে দেই তাহলে তো আপনি পুলিশ থেকে ছাড়াবেন, তখন তো আমাদের উপরেই প্রতিশোধ নেবে।
আমার কথা যদি আপনাকে বিশ্বাস না হয়, আপনারা প্রয়োজনে আমার কথা ভিডিও করিয়ে রাখেন, অভিযোগ করো। আমি কথা দিতে আসি, আমি তাদের জন্য বিন্দু মাত্র সুপারিশ করব না।
ঠিক আছে, হলে আমরাও দেখবো আমাকে গ্রামবাসীর পক্ষে দেন নাকি আমি আমার আত্মীয় স্বজনের পক্ষে দেন। এই চল সবাই।
চল দে নেবানি চল।
এই দে, আজকে 2 প্যাকেট সিগারেট চান্দা দে।
চান্দা নিতে আইছে? চান্দা?
হ্যাঁ
ভাই, চান্দা নিতে আইছে, একটু চান্দা দিয়ে দেন তো।
তুই খাড়া, আমি দিতে আসি চান্দা। কোন জায়গা নিবি চান্দা?
এই তুই আমার মারার জন্য মস্তান ভাড়া করেছিস, সন্ত্রাসী ভাড়া করেছিস। ওরে তোর যদি ক্ষমতা থাকে তুই নিজে এসে আমার সাথে লড়। আয় আয় দেই তোর কত পাওয়ার আছে, আয়।
দাঁড়া একটু দাঁড়া।
ও দুলা
15 লাখ টাকা দিছি আমি কি ছেড়তে? হ্যাঁ, এখন আর জমিতে পাবো বাইরের লোক কাজ করে, এই জমিতে কাজ করে কিভাবে?
এই তুই এখন এই জায়গাটা তুই জমিতে চাষ করিস তো কত বড় করিস যা, তো হেলে আমি সিরিয়াল উড়াই দিলাম না তোর আইন দে। হে তোর আইন উড়ে ওঠ।
উড়ান হলা করবে না, উড়ান কালা বাগুন হালা।
হে ওঠ, ওঠ, এই ওঠ।
কে কোথায় আছে এদিকে এসো, আমার জমি দখল করতে আইছে।
চেয়ারম্যান সাহেব, আপনার পুরো গ্রামের মধ্যে কোনো মানিজ্জাত নাই, কোনো মানিজ্জাত আপনার নাই। আমনের যে হালা, আমনের হুমুন্দি, আমনের হৌরে গ্রামবাসীরা গনেও না, কোনো ইজ্জতই দেয় না। হ্যাঁ গো, মোটে দেখতেই পারে না সহে। আমরা হালা হুমন্দিরের গার উপর গা হালাই গিয়ে পার উপর পা হালাই ঝগড়া করে গ্রামবাসী। আমরা যদি নেক্সট ইলেকশনে খাড়ান, এই ফিলে যদি মানিজ্জাত যাইতে চায়, আমরা তো নেক্সট ইলেকশনে চেয়ারম্যানই তো দূরের কথা, মেম্বার হইতে পারবেন না।
এ ড্রাইভার, তুমি একটু কম কথা বলো, সেই ধরে মানে একটা গেলটা দিচ্ছে একদম।
আপনি থামেন, চেয়ারম্যান সাহেব থামাই সেট করলে আমি গাড়ির তলা হালাবো আমার।
ড্রাইভার, তুমি কি সত্যি কথা কইতে আছো? আমার শ্বশুর বাড়ির লোকের ওখানে কি কোনো প্রকার দোষই ছিল না? গ্রামবাসী কি হুদাহুদি হেগো জ্বালাইছে?
আরে কি দোষ, আপনার হৌরের কথাই চিন্তা করেন। আপনার হৌর এত বুড়ো হয়েছে যে একটা ঠ্যাং গেছে কবরে। হ্যাঁ, হেই মানুষটার কি দোষ? হ্যাঁ রে, গ্রামের মানুষ দেখ লাইট দিতে চায়, চোপড়াইতে চায়,
নাজমুল সাহেব, আমি কি তাহলে ভুল সিদ্ধান্ত নিলাম? গ্রামবাসীরা এত বড় পাওয়ার দিয়া আমি কি গ্রামবাসীরা তাহলে মাথায় উঠাইলাম?
মাথায় উঠছে। এখন তো গ্রামবাসী চাইতেছে আপনার হালাই দেবে, আপনার গোষ্ঠী দিয়ে, আপনার গোনা গোষ্ঠী দিয়ে এই বিলে অপমান করিয়া আপনার হালাই দেবে, নামাই দেবে চেয়ারম্যানের দিয়ে।
আমার তো কিছু বুঝে
চেয়ারম্যান সাহেব
কি আবার কি নতুন অভিযোগ নিয়ে আইছেন আপনারা? আপনাকে তো অনেক পাওয়ার দেওয়া হয়ে গেছে, এখন কি চান? আমার নামাইতে চান? অপেক্ষা করেন, আর কয়টা দিন পর তো নির্বাচন, আমি নিজে নিজে এখান থেকে চলে যাব।
কোথায় যাইবেন আপনি? আপনার গ্রামবাসী যাইতে দিলে তো আপনি আমাকে সবাই বাক স্বাধীনতা দিয়েছেন, আপনার জন্য আমরা এখন অন্যায়ের প্রতিবাদ করতে পারি। কোনো অপরাধী আইলে, কোনো সন্ত্রাসী আইলে আমরা আগে ভয় পাই না। আগে একটা মানুষের বিপদে পড়লে কেউ লাফাই পারতে না, এখন সবাই একসঙ্গে ঝাঁপাই পড়ে, কেউ কাউরে ভয় পায় না। আর এইগুলো সব সম্ভব হয়েছে আপনার মতো জনপ্রতিনিধির কারণে। আর আপনি যেভাবে আপনার পরিবারের প্রাধান্য না দিয়ে এই গ্রামবাসীর প্রাধান্য দিয়েছেন, আমরাও এই গ্রামবাসী আপনার প্রাধান্য দেব। সামনের নির্বাচনে আবার সবাই আপনার ভোট দিয়ে জয়যুক্ত করবো আবার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। নাজমুল সাহেব।
জি স্যার।
আসলেই আমি কোনো ভুল করিনি। আমি নিজের পরিবারের প্রাধান্য না দিয়া আমি গ্রামবাসীর বেশি প্রাধান্য দিছি, এবং এইটাই আমার জন্য সঠিক কাজ ছিল, কারণ আমি জনপ্রতিনিধি।
ঠিক।
আর আমি যখন জনপ্রতিনিধি হইছি তখন জনগণই আমার সব থেকে বড় পরিবার।
মুরব্বী, আপনারা আজ যে নালিশ করতে আইলেন, বাবলু আর ডাবলুর তো চেনেন, এককালে জায়গা মতো দিয়ে দেবেন যদি।